নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি মহাষ্টমীর ব্লগ ভিডিও। আর প্রথমেই বলে রাখি যে আজ কিন্তু আপনাদের দেখাবো দুটি বেস্ট দুর্গা প্রতিমা। তো তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবার অনুরোধ রইল, কারণ চমক কিন্তু থাকছে শেষে। তো প্রথমেই চলে গেছি আমরা কোথায় না সিদারঘাটি এবং পাটঘোড়ার মাঝামাঝি একটি জায়গায়। তো সেখানকার দুর্গা প্রতিমা আপনারা দেখুন এবং তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো সেখানকার সাজসজ্জা, প্যান্ডেল সজ্জা, আর পাশেই স্টেজ আছে। এখান থেকে আমরা চলে গেলাম সিদারঘাটি সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটিতে। তো এখানে দেখুন পথের পাশে বা রাস্তার পাশে চুনি বাল্ব দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আলোকমালায় সুসজ্জিত কিন্তু এখানকার প্যান্ডেল। আর এখানে আমরা পূজা মণ্ডপে এবার প্রবেশ করব। প্রবেশের পথ দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমরা প্রবেশ করলাম এবং করে এখানকার যে দুর্গা প্রতিমা সেটি কিন্তু এই মুহূর্তে তুলে ধরবো আপনাদের সামনে। আর এখান থেকে আমরা সাইকেলে করে চলে গেলাম। পথে যেতে যেতে পড়লো আরও একটি দুর্গা প্রতিমা বা দুর্গোৎসব। এটি কিন্তু এই বছর এখানে নূতন হচ্ছে, কারণ গত বছর কিন্তু এখানে এটা দেখিনি। তো যাই হোক, খুব সুন্দর দুর্গা প্রতিমা কিন্তু এখানেও করা হয়েছে। আর তারপর কিন্তু আমরা এখান থেকে চলে গেলাম সাইকেলে করে আরও কিছুটা দূরে একটা স্কুলে। স্কুলের সামনেই কিন্তু এই পূজাটি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানকার প্রতিমাও আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখান থেকে কিন্তু আমরা চলে যাব কোথায় না, এখান থেকে আমরা চলে যাব সিদারঘাটি কিশলয়ের সঙ্গে। এখানকার যে দুর্গা প্রতিমা সেটিও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যখন এখানে পৌঁছাই তখন দেখি যে এখানে আরতির কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যে আরতি চলছে, খুব সুন্দর মিষ্টি ঢাকের আওয়াজ কিন্তু হচ্ছিল। তারপর এখান থেকে আমরা চলে গেলাম সিদারঘাটি আকাশ প্রদীপ সঙ্গে। আকাশ প্রদীপ সঙ্গের দুর্গা প্রতিমা কিন্তু আবার আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন এখানকার দুর্গা প্রতিমা, মৃৎশিল্পীদের হাতের কাজ কিন্তু অসাধারণ। এরপর এখান থেকে আমরা চলে আসলাম কানাইকাটি বাজারে। কানাইকাটি বাজারের উপরে অবস্থিত যে দুর্গোৎসব কমিটি বা দুর্গা প্রতিমা সেটি কিন্তু এবার আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন এখানকার দুর্গা প্রতিমা, মা দুর্গা, সাথে কিন্তু লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং মহিষাসুর তো আছেই। এরপর এখান থেকে আমরা চলে গেলাম পাটঘোড়া আজাদ হিন্দ ক্লাবে। এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করছি এবং এখানেই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আলো দিয়ে কিন্তু পটটি সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, এই যে দুর্গা প্রতিমাটি আপনাদের দেখাবো, এরপরেই কিন্তু আমাদের এখানকার দুটি বেস্ট দুর্গা প্রতিমা আপনাদের সামনে আসবে। তো একটু ধৈর্য ধরুন। তো যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পূজা প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরছি। আর এখানে মায়ের পাঁচটি রূপ কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, পঞ্চদুর্গা। তো যাই হোক, শিল্পীর হাতের কাজকে কিন্তু সত্যি বাহবা দিতে হয়। এরপর আপনাদের দেখাবো যে দেবী দুর্গাকে বা দেবী মহিষাসুরমর্দিনীকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হাতের কাজ ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নৈশালোকে ফুটবল খেলা। তো বন্ধুরা, এসে গেছি বেস্ট দুর্গা প্রতিমাগুলো দেখতে। তো প্রথমেই দেখুন পিকেকে নবদুর্গার সঙ্গে দুর্গা প্রতিমা, যেখানকার দুর্গা প্রতিমার প্রস্তুতি কিন্তু আমি আপনাদের সামনে গত ভিডিওতে তুলে ধরেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন প্রতিমার কাজ সুসম্পন্ন হয়ে গেছে এবং মহাষ্টমীর দিনে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডগুলো, মানে প্রতিমার ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন জাস্ট অসাধারণ। তো এরপর কিন্তু এখানে আরও একটা জিনিস বলে রাখি যে প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এখানে দেখা যাচ্ছে। এত পরিমাণে ভিড় মহাষ্টমীর দিন এবং তারপরে মহানবমীর দিনেও প্রচুর পরিমাণে ভিড় হয়, কিন্তু এখানে ভিডিও করাই কষ্টকর হয়ে যায়। তো দেখুন এখানকার যে দুর্গা প্রতিমা সেটিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম, দেবী দুর্গার রূপ। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে প্রচুর পরিমাণে যে ভিড় হয়েছে, এতটাই ভিড় কিন্তু আমাদের এখানকার অন্য কোনো পূজা মণ্ডপে পাওয়া যায় না। আর প্যান্ডেল সজ্জা তো দেখুন, প্যান্ডেল সজ্জার সাথে আলোকসজ্জা তো আছেই। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে শ্রীকৃষ্ণের খুব সুন্দর একটি মূর্তি তৈরি করা হয়েছে এবং আলো দিয়ে খুব খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দেখুন রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে জনসমাগম, 8 থেকে 80 সবাইকেই কিন্তু এই মেলাতে দেখা যাচ্ছে। আর এরপরে কিন্তু চলে যাব আমি আজ পর্যন্ত আপনাদের যে যে দুর্গা প্রতিমাগুলো দেখিয়েছি তার মধ্যে বেস্ট দুর্গা প্রতিমা এবার কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, দেখতে থাকুন, এই ভিড় ঠেলে কিন্তু এগিয়ে যাব সামনে পিকেকে তরুণ সংঘের দিকে। হ্যাঁ, এখানকার দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্বও কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর দেখুন রাস্তায় কিন্তু চুনি বাল্ব দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আলোকমালায় সুসজ্জিত কিন্তু রাস্তা। আর এই রাস্তা ধরেই কিন্তু হেঁটে যাবো একদম পূজার মণ্ডপের প্রবেশ পথের সামনে। তো এই প্রবেশ পথের সামনে কিন্তু এসে গেছি এবং মেলায় দেখুন প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর জনসমাগম, সাথে তো প্রচুর পরিমাণে যে দোকান কিন্তু দেখা যাচ্ছে। তো এই দেখুন আমরা কিন্তু এসে গেছি পূজা প্যান্ডেলের সামনে। বন্ধুরা, আমাদের এখানকার প্যান্ডেল সজ্জাটা ঠিকঠাক না হলেও পূজা মণ্ডপের যে ঠাকুরগুলো বা প্রতিমাগুলো দেখুন এক কথায় অসাধারণ। এটা হলফ করে বলতে পারি যে অন্য অন্য জায়গার যে প্রতিমাকে কিন্তু অবশ্যই হার মানাবে এখানকার প্রতিমা। দেখুন মানে সত্যি কিছু বলার নেই, কারণ এই সৌন্দর্য ব্যাখ্যা করতে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। শিল্পীর হাতের নিখুঁত কাজ, যেন মনে হবে যে দুর্গা প্রতিমা আপনার সামনে কথা বলতে চাইছে। তো দেখতেই পাচ্ছেন যে মায়ের 9টি রূপ নবদুর্গা নামে পরিচিত। তো দেখুন এরপর কিন্তু আপনাদেরকে দেখাবো যে দেবী দুর্গা বা মহিষাসুর মর্দিনীর রূপটা। আর এখানে কিন্তু তখন আমরা যখন পৌঁছাই তখন সন্ধ্যারতি বা আরতির কাজ চলছিল। তো দেখতেই পাচ্ছেন এখানকার দুর্গা প্রতিমা। আর দেখুন সত্যি এই কারণেই তো বললাম যে বেস্ট দুর্গা প্রতিমা যদি দেখতে হয় এখানে কিন্তু আপনাকে আসতেই হবে। তো এখনও যারা আসেননি, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু চলে আসুন। তো দেখুন খুব সুন্দর এখানে কিন্তু দুর্গা প্রতিমা। আর তারপরেই আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন দোকানগুলি। হ্যাঁ, পূজার পাশাপাশি দোকান তো থাকবেই, অবিচ্ছেদ্য অঙ্গ পূজার। কারণ অনেকেই আসেন যারা এখানে তো কেনাকাটি করবেন। তো যাই হোক, কেনাকাটি করতে চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। বিভিন্ন দোকান, স্টেশনারি দোকান থেকে শুরু করে বিভিন্ন খাবার দোকান কিন্তু এখানে চোখে পড়ছে। আর দেখতেই পাচ্ছেন ফুচকার দোকান বা বিভিন্ন খাবারের দোকান, চাউমিনের দোকান, বিরিয়ানির দোকান, মিষ্টির দোকান সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর আমরা দেখাবো যে কেনাকাটি করতেও প্রচুর ভিড়। আর দেখুন আমার নামে রেস্টুরেন্টও চালু হয়ে গেছে। যাই হোক, নামটি তো আমার একার নয়। হ্যাঁ, তো তারপর এখান থেকে আমরা চলে যাব যে আগে যে নবদুর্গাটি দেখিয়েছিলাম সেখানে। আর সেখানে দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আমরা খেয়ে নিয়েছিলাম চাউমিন। আর তারপরে আপনাদেরকে দেখাবো যে হাওয়াই মিঠাই তৈরি হচ্ছে কিভাবে। তো যাই হোক বন্ধুরা, মহাষ্টমীর ভিডিও কিন্তু আজ এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের সাথে দেখা হচ্ছে মহানবমীর ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।